আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি জায়গাতে চলে আসছি, দারুণ ব্যাপক ভাইরাল একজন আমার শিশু উস্তাদ। কি উস্তাদ ভালো কাজ জানে। দেখেন এই বয়সে একটা দক্ষ কারিগর, দেখেন ফাইবারটা যে মুড়ছে কি চমৎকার ভাবে মুড়ছে দর্শক, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শক, আসলে একটা মানুষকে উৎসাহিত করা হলো আমাদের কাজ, যে এই ছেলেটি কত সুন্দর করে যে কাজগুলা করতেছে, তো ওকে একটু উৎসাহিত দিবেন। আজকে আমরা সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছ থেকে, যে একটি অবুঝ শিশু কত সুন্দর করে জুতাগুলা কমপ্লিট করছে এবং সে কিভাবে কাজগুলা শিখছেন। আজকে দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলো, ক্যামেরার দিকে তাকিয়ে। তুমি তোমার পরিবারে কামায়া মোটামুটি কেমন টাকা দিচ্ছ?
10-15 হাজার।
10-15 হাজার টাকা কিন্তু সে ইনকাম করে দিচ্ছে তার পরিবারকে। তুমি কয় বছর আগে আসছো জুতার লাইনে?
2 বছর।
2 বছর হয়েছে জুতার জগতে আসছে। তো দর্শক, আসলে ওকে যদি আমরা উৎসাহিত না করি তাহলে এটা আমার অন্যায় হবে, কারণ এই বয়সে সে থাকতো স্কুল মাঠে, খেলাধুলা করতো, স্কুলে যেত, কিন্তু টাকা পয়সার অভাবে আজকে সে লেখাপড়া করতে পারে নাই, কিন্তু একটি কর্ম শিখছে, যে কর্ম দিয়ে তার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলছে। তো আমরা কি পারবো না এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অল বাংলাদেশে আমরা ছড়িয়ে দিব এই ভিডিওটি, আমার পিচ্চি উস্তাদের ভিডিওটি? তো আজকে তাকে দেখে আমরা অবাক হওয়ার কথা, যে তাকে দেখে আমরা কিছু শিখার দরকার, যে একটা মানুষ কতটুকু উৎসাহিত পেলে একজন শিক্ষকের হাত ধরে আজকে একজন শীর্ষ কারিগর হয়ে গিয়েছে। যে কোনো স্যাম্পলটা তার সামনে এনে দিবেন, সে আপনাকে বানিয়ে দিবে। সে হলো আমাদের পিচ্চি ওস্তাদ, জুতার কারিগর। তোমার নামটা কি বাবা?
বাইজিদ।
বলো তো ভালো করে। বাইজিদ। বাইজিদ, আমাদের এক অলির নাম বাইজিদ মাস্তান। কিন্তু এই বাইজিদ আল্লাহর রহমতে, মায়ের আশীর্বাদে সে কিন্তু একজন আল্লাহর অলি হয়ে গিয়েছেন। এই ইতিহাসটা সকলেরই হয়তো মনে আছে, বাইজিদ মাস্তানের ইতিহাসটা। মায়ে বলছিলেন এক গ্লাস পানি খাবে, কিন্তু পানির কথা বলে মা কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। কিন্তু সেই বাইজিদ মায়ের দরের সামনে দাঁড়িয়ে আছে এই পানির গ্লাস নিয়ে। মা কখন উঠবে আর বাইজিদ এই পানির গ্লাস মাকে দিবে, মায় পান করবে। কিন্তু মা উঠে দেখে এই বাইজিদ এই গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। মায় সজাগ হয়ে অবাক হয়ে গেল। সে সময় মা বাইজিদকে দোয়া দিয়েছিলেন, আল্লাহ সাথে সাথে কবুল করে নিয়েছিলেন।